কিচেন থেকে ব্লগটা শুরু করলাম। রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, ওদিকে প্রেশার কুকারে আলু আর ডিম সেদ্ধ হচ্ছে একসঙ্গে, আর এখানে করলা পটল আলু একসঙ্গে ভাজা হচ্ছে। চলো রুমে যাই। এই যে মেয়ে পড়ছে, সকালে তো আমি পড়াই না, ওর পাপাই পড়ায়। তো ইংলিশ পড়তে বসে গেছে, ও পড়ছে। আর ওদেরকে জিজ্ঞাসা করছি মানে ব্রেকফাস্ট কিছু করবে কি, আজকে তো সকালে খাবে না, একেবারে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো এই যে এইগুলো ভেজাতে হবে সার্ফের জলে, দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আজকে ওয়েদারটা দেখো, এত গরম, এত রোদ, বাইরের তাপ দেখেই ভয় লাগছে। মানুষ যারা শ্রমিক আছে তাদের কত কষ্ট হয় কাজ করতে গিয়ে। সকালে থেকেই রোদ শুরু হয়ে যায় 7টা থেকে। যারা বাড়ি বানায়, রাজমিস্ত্রি থাকে, তো তাদের কৃষকদের প্রচুর মানে এই তাপে ওদের খুব প্রবলেম হয়, তবু কাজ করতেই হবে। আর গাছগুলোর হাল দেখো, গাছগুলোরও খুব খারাপ অবস্থা, রোজ জল দিতে হচ্ছে, একদম মাটি শক্ত হয়ে যাচ্ছে, ফুলও তেমন ভালো হচ্ছে না এই রোদের চাপে। আর এখানে আমি ডিম টোস্ট বানাচ্ছি, ওদেরকে জিজ্ঞাসা করলাম টিফিনে খাওয়ার কথা। তো এই যে ডিম দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা, এখানে ডিম টোস্ট বর নিয়ে এসেছিলো পাউরুটিগুলো, তো এভাবেই খাবে, একটা দুটো করে খাওয়া হবে, টিফিন হয়ে যায় খাওয়া, এবং দুপুরের দিকে ভাত খাওয়াবো, ওকেও খাওয়াবো, আমরা সবাই ভাত খাবো। এখন একটা দুটো করে এটাই খাবো। তো এখন বানিয়ে নিচ্ছি, রান্না করতে করতে কিন্তু এটাও বানিয়ে নিচ্ছি। আমার করলার তরকারিটা তো হয়ে গেছে, ওই তরকারিটা ভাজা হয়ে গেছে। আর এখন সবসময় আমরা তেতো জিনিস এবং সবুজ সবজি, শাক পাতা এই সমস্ত কিছু খাওয়া হচ্ছে আমাদের। যা গরম পড়েছে শাক পাতা খাওয়াটাই ঠিক। এখানে ইন্ডাকশানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, এখানে সয়াবিন দিব। একটু গরম জলে আমি ভিজিয়ে নিই সয়াবিনটা, তাহলে ভালো হয়। সয়াবিনের যে একটা কাঁচা গন্ধ থাকে না, ওটাও চলে যায়, আবার একটু হালকা ভাজা করা হয়। তো এইভাবে বানাই আমি, একটু হালকা গরম জলে ভিজিয়ে নিয়ে। আর এখানে ডিমটা দেখো ভাজা হয়ে গেছে, সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটা একটু ভাজা করে নিব, দিয়ে রান্নাটা পাশে বসাতে হবে। চলো অন্যদিকে এই যে পেঁয়াজটা বসিয়ে দিলাম, এখন সয়াবিনের তরকারিটা বসাবো। সাদা তেলটা দিয়ে দিয়েছি। সাদা তেল আমি সবজি এবং কোনো কিছু ভাজা হলে ব্যবহার করি, আর সরিষার তেলটা ওই মাছ মাংসেই ব্যবহার করি। এখানে সয়াবিনটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হয়েছে, পেঁয়াজটা ভাজা হালকা হলো, এখন আমি সয়াবিনটা দিলাম। সয়াবিনটা দেখো হালকা হালকা ভাজা আছে। সমস্ত মশলাগুলো এখন পরপর দিয়ে দিচ্ছি। হলুদ দিচ্ছি, জিরে দিচ্ছি, এখানে দিচ্ছি লবণ, এবারে দিচ্ছি শুকনো লঙ্কা, মানে গুঁড়ো লঙ্কাটা, কাঁচা লঙ্কা দিচ্ছি না, গুঁড়ো লঙ্কাটাই দিচ্ছি। আর একটু জল দিয়ে দিলাম, কারণ মশলাগুলো পুড়ে যাবে নয়তো, শুকনো শুকনো মশলা। এখানে সেদ্ধ করা আলুটা দিলাম। দেখো কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো এখন জল দিয়ে দিব। কিছুক্ষণ ফুটে গেলে আমি নামিয়ে নিব, কারণ সবই সেদ্ধ করা আছে, সয়াবিন, আলু সমস্তটাই, তো বেশিক্ষণ টাইম লাগবে না। এখন থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। কখন রান্নার মানে রুম থেকে বেরোবো সেটাই আমি চিন্তা করছি। দেখো আমার পুরো মানে নাইটি সমস্ত ভেজা, মনে হচ্ছে স্নান করে আছি, এত গরম লাগছে। আজকের মতো মানে এত পরিস্থিতি হয় না, আর এত গরম পড়েছে না, ভালো লাগছে না কিচেনে। আজকে রান্নাগুলো তরকারিগুলোই করে নিচ্ছি, ভাতটা পরে বসাবো, কারণ দুপুরে খাওয়া হবে, আর এত গরম পড়েছে ধরো ভাতটা নষ্টও হয়ে যাবে। দেখো থালাবাটি সমস্ত ধুয়ে এখন কিচেনটা ক্লিন করার পরে আমি ভাতের জল বসাবো, তাহলে কি হবে, কিচেনটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর ভাতটা আস্তে আস্তে আমি ওভেনে দিব, ওটা আস্তে আস্তে হতে থাকবে। চলো পরে আসছি আবার।
সকালে ভাবছিলাম যে তোমাদের সামনাসামনি কথা বলে ভিডিওটা আমি শুরু করব, এন্ট্রি দিব। তো এত গরম আর এত মানে মানুষের আওয়াজ দিনের বেলা, বুঝতেই পারছো, তো ফ্যান অফ করে কথা বলা একদমই হয়নি। তো এখন আসলাম তোমাদের সামনে, এখন বাজে 12টা। তো আমি কিচেন ক্লিন করলাম দেখলে, তো ওই কিচেনটা ক্লিন করেছি। এখন ভাতটা মানে ভাতের জলটা বসিয়ে ভাতটা চালটা দিয়ে আসলাম এইমাত্র। ভাতের জলটা ফুটছিল, এইমাত্র চালটা দিয়ে এসে আবার রুমে এসে বসলাম। রুমে এসি চলছে, ওই যে তো দেখতে পেলে এসি চলছে, তো ওই জন্য ঠান্ডা একটু হাওয়া পাচ্ছি আর ভালো লাগছে। আর নাইটে একদম পুরো ভিজে জল হয়ে গেছে। আজকের মতো আমার এই অবস্থা কোনোদিন হয়নি। আজ যা গরম, আজকে বেশি গরম লাগছে আমাকে। তো জানি না কেন এখন রোজই গরম আছে, তো আজকে যেন বেশি গরম লাগছিল। রান্না করতে ভালো লাগছিল না, মনে হচ্ছিল কিচেন থেকে কখন বেরিয়ে চলে আসবো। তো এই রান্না শেষ হলো, এখন আমি রুম টুম ঝাড়ু দিয়ে নিব। আছে কয়েকটা জামা কাপড়, এই যে দেখালাম তোমাদেরকে, পড়েছিল এগুলো, বরের আছে তো ওয়াশিং করবো। আর মেয়েকে বলেছি তুমি ফোন অফ করো, এই যে দেখছি ফোন। তো ওকে বলছি ফোনটা অফ করো, দুটো কথা বলি বন্ধুদের সঙ্গে। তো ফ্যান অফ করেছি, এসি চলছে, এত সমস্যা নেই। পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
স্নান সেরে একেবারে ছাদে আসলাম, সমস্ত জামা কাপড় পরিষ্কার করে নিয়ে ছাদে চলে আসলাম। ওই যে তোমাদেরকে সকালে দেখালাম ওয়াশিং করতে হবে, বরেরগুলো ছিল। তো আগে শীতের সময় ছিল, ভালো ছিল, উপরে যেতাম ছাদে পরিষ্কার করতাম। আর এখন আবার বাথরুমে করতে হচ্ছে। তো বর বলছে আবার তুমি ওই টাইলসের উপরে পরিষ্কার করছো? তো বলছি হ্যাঁ। তো না তা করো না, এটা কাঠের একটা মানে কাপড় পরিষ্কার করার জন্যই বানিয়েছি, তো ওটাতেই উপরেই তুমি পরিষ্কার করো। তো তার জন্যই আজকে আলাদা করে সার্ফের জলে ভিজিয়ে বরেরগুলো আলাদা করে এই যে পরিষ্কার করেছি। আর আমারও ওই এক দুদিন করে পরা হচ্ছে, যাওয়া হচ্ছে কোথাও, গরমে নষ্ট হয়ে যাচ্ছে ঘামে, তো ওইগুলো আর কি বেশি তো নোংরা নেই, পরিষ্কার করলাম। আর এখানে দেখো মেয়ের তিনটে ফ্রক, মানে গরমে এত গরম পড়েছে যে ওইসব জামা ছাড়া পরানো অন্য কিছু হচ্ছেই না, গরম যা পড়ছে। তো এইগুলো কেনা হয়েছে। আর জানোই তোমরা যে যারা আমার রেগুলার ফ্রেন্ড আছো, আমি নতুন জিনিস পরিষ্কার করে ওকে পরাই। সবাই কত মানুষ পরে আবার কোথা থেকে আসে, ওই জন্য ওকে একেবারে পরিষ্কার করে পরাই। এখন 2 ঘন্টা 3 ঘন্টা পরে আসছি, কারণ খাওয়া দাওয়ার পরে একটু আরাম করছিলাম। তো মেয়েকেও রেডি করে দিয়েছিলাম, মেয়ে বাইরে যাবে, তো ও বলছে আমাকে জল দাও বোতলে করে। তো বোতলটা নিচে অনেক দিন পড়েছিল, ওটাতেই দিচ্ছে, তার জন্য ফেলে দিলাম বলে বলছে ফেলে দিলে ওটা আমার পছন্দ। দেখো মুখটা দেখো, তো দেখছে ফেলে দিলাম বলে, তাই ওটা আমার ভালো লাগে, তো ভালো লাগে তো নিচে রেখেছিস কেন তাই বলছি। তো অন্য বোতলে আবার একটু জল দিয়ে দিলাম। আর আমি এখন যাচ্ছি কাপড়গুলো তুলতে, দেখি কটা শুকিয়েছে কটা ভেজা আছে, দেখে আসি ছাদে। মেলেছি তো সেই রোদ্রেই। তো বন্ধুরা এই কটা পেলাম, মানে শুকিয়েছে, আবার ভালো করে মেলে দিয়ে আসলাম যাতে শুকিয়ে যায় রাত্রের মধ্যে। একটু সন্ধ্যা সন্ধ্যা হলে 7টা হলে তুলবো। আর আমি যাচ্ছি ফুল গাছে জল দিতে। এই যে বালতির মধ্যে নিয়ে গাছে জল দেওয়া ভালো লাগে না, তো এখানে দেখো জল দিয়ে দিচ্ছি। আর জল না দিলেও গাছগুলো এত যা রোদ পড়ছে সারাদিনে, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। দেখবে বিকেলে বা সন্ধ্যায় জল দেওয়া হলে গাছগুলো খুব ভালো হয়। তো আমরা একটা মানে ভাবছি কথা আর কি, ছাদের উপরের দিকে একটা টেপ বসিয়ে নিলে না সুবিধা হয়। তো এই দেখো এরা এখনও যায়নি, সাইকেলে হাওয়া দিচ্ছে, মেয়ে সাইকেল চালাবে, তো তার জন্য তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। ওরা ওখানে দাঁড়িয়ে কাজ করছে, একটু ওখানে সামনের দিকে ঘোরাঘুরি করবে সাইকেল নিয়ে। মেয়ে সাইকেল চালানো শিখে গেছে, খুব ভালো খবর। মানে সাইকেলটা পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো, ওর পাপার জন্যই কিন্তু সাইকেলটা ভালোভাবে চালানো শিখলো। আর এখন হচ্ছে এটার সময়, তাহলে তো এটা খেতেই হবে। তো এই যে এইভাবে পিস পিস করে কাটা হয়েছে, আর বড় বা এইভাবেই খেতে পছন্দ করে। খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে পড়াতে বসেছি, মেয়ে পড়ছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো লাগলো অবশ্যই পাশে থেকো। যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর মেয়ে দেখো কী করছে।